নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ 1 ডিসেম্বর সোমবার। আপনারা দেখছেন ভোরের আলোয় আবহাওয়ার আপডেট। ডিসেম্বরের প্রথম সপ্তাহে হু হু করে নামবে পারদ, জাঁকিয়ে শীত পড়বে, বড় আপডেট জানালো আবহাওয়া দপ্তর। তবে ঘূর্ণিঝড় দিতওয়ার দাপটে শীতের সেই আমেজ এই মুহূর্তে নেই, বরং উল্টে বেলা বাড়লে সঙ্গে সঙ্গে তাপমাত্রা বাড়ছে। দক্ষিণবঙ্গে বেশ কিছুটা গরম অনুভূত হচ্ছে ইতিমধ্যে। তবে নভেম্বরের শুরুতে যে হালকা শীত অনুভূত হয়েছিল, মাসের শেষে তা কার্যত হারিয়ে গিয়েছে। তবে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, খুব শীঘ্রই তাপমাত্রার বদল ঘটবে আর ফিরবে শীতের আমেজ। আসছে বিস্তারিত আলোচনায়। শ্রীলঙ্কার ভয়াবহ ধ্বংসযজ্ঞ চালিয়ে ভারতে তাণ্ডব চালাতে শুরু করেছে ভয়ঙ্কর সাইক্লোন দিতওয়া। ঘূর্ণিঝড় দিতওয়া তামিলনাড়ু, পুদুচেরি এবং দক্ষিণ অন্ধ্রপ্রদেশের উপকূলের দিকে আছড়ে পড়ে। সেই কারণে ভারী বৃষ্টিপাতের লাল সতর্কতা আগাম জারি করা হয়েছিল আবহাওয়া দপ্তরের তরফ থেকে। বৃষ্টিপাতের ফলে তামিলনাড়ুর অনেক উপকূলীয় অঞ্চলে জনজীবন ব্যাহত হয়েছে। এর আগে দিতওয়া শ্রীলঙ্কার পূর্ব উপকূলে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছে। এখনো পর্যন্ত প্রায় 150 জনেরও বেশি লোকের মৃত্যু হয়েছে বলে জানা গেছে এবং ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এদিকে আজ নভেম্বর শেষ হয়ে ডিসেম্বরের প্রথম দিন এবছরের। তবে ঘূর্ণিঝড় দিতওয়ার দাপটে শীতের সেই আমেজ এই মুহূর্তে নেই, বরং উল্টে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে তাপমাত্রা বাড়ছে দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকাতে। সঙ্গে সঙ্গে তাপমাত্রা বাড়ছে। দক্ষিণবঙ্গে বেশ গরম। নভেম্বরের শুরুতে যে হালকা শীত অনুভূত হয়েছিল, মাসের শেষে তা কার্যত হারিয়ে গিয়েছে। তবে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, খুব শীঘ্রই তাপমাত্রার বদল ঘটবে আর ফিরবে শীতের আমেজ। আগামী এক সপ্তাহ রাজ্যে প্রকাশিত প্রধান আগামী এক সপ্তাহ রাজ্যের আকাশ প্রধানত শুষ্কই থাকবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। আগামীকাল মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা খুব বড় পরিবর্তন হবে না। তবে পরবর্তী 3 দিনে সর্বনিম্ন তাপমাত্রা কমবে প্রায় 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বলে জানানো হয়েছে।
আগামী কয়েকদিনে উত্তর থেকে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বৃহস্পতিবার থেকে রাতের তাপমাত্রা ধীরে ধীরে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। শীতের আমেজ উপভোগ করবে বাংলা। উত্তরবঙ্গে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাহর কোথাও এই মুহূর্তে বৃষ্টির সম্ভাবনা নেই। কলকাতা ও তার আশেপাশে রাতের তাপমাত্রা থাকতে পারে প্রায় 17 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে পারদ নামতে পারে প্রায় 12 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে বলে জানানো হয়েছে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন, অতি অবশ্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।